Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাবো শীতের স্পেশাল ফুলকপি, আলু, পালং শাক আর বড়ি দিয়ে রুই মাছের ঝোল। একদম ঘরোয়া স্বাদ আর স্বাস্থ্যকর এই রেসিপিটি গরম ভাতে জাস্ট জমে যাবে। চলুন ঝটপট দেখে নিই। এখানে আমি 700 গ্রাম টাটকা রুই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো। হাত দিয়ে ঘষে ঘষে নুন হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়েছি হাতে তৈরি মটর ডালের মশলা বড়ি, জলে ভেজানো 1 চামচ করে রাঁধুনি ও গোটা জিরে, আর সাথে টমেটো, আদা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা এবং টুকরো করে কাটা আলু ও ফুলকপি। কড়াইয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে বড়িগুলো ব্রাউন করে ভেজে তুলে নেব। কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে এবার ম্যারিনেট করা রুই মাছগুলো দিয়ে এপিট ওপিট লালচে করে ভালো করে ভেজে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে এমনভাবে লালচে করে ভাজতে হবে যাতে ভাজতেই আলু 50% সেদ্ধ হয়ে যায়। ভাজা হয়ে গেলে একটা পাত্রে আলুগুলো তুলে নেব। এবার ওই তেলেই ফুলকপিগুলো দিয়ে দিলাম। সাথে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর ফুলকপিগুলো বেশ লালচে করে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই একটা শুকনো লঙ্কা আর 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে গন্ধ বেরোলে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা রাঁধুনি আর জিরে বাটা। এবার সবটা দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন, 1 চামচ হলুদ আর 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাগুলো এর মধ্যে ঢুকে যায়। আর দিয়ে দেবো চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আগে থেকে গরম করে রাখা জল। আপনারা যেটুকু গ্রেভি রাখতে চান সেই বুঝেই জল ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা 1 আঁটি পালং শাক। এটা ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য হাই ফ্লেমে সেদ্ধ হতে দেব। 3 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়ি আর রুই মাছের টুকরোগুলো দিয়ে দেব।
এবার আলতো হাতে সবটা একবার নাড়াচাড়া করে নিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। আর স্বাদের ব্যালেন্স রাখতে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। 5 মিনিট পর ঢাকা খুলে ওপর থেকে ছড়িয়ে দেবো এক মুঠো ধনেপাতা কুচি। সবটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসটা অফ করে দেব। সবশেষে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে মাছ আর সবজির মধ্যে সব মশলার স্বাদ সুন্দরভাবে ঢুকে যায়। ব্যাস, তৈরি আমাদের দারুণ স্বাদের ফুলকপি আলু পালং শাক বড়ি দিয়ে রুই মাছের ঝোল। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।